আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখাবো খুবই সুন্দর ডিজাইনের উপরে খুবই স্মার্ট একটি সোফা সেট দেখাবো, যেটা আধুনিক স্টাইলের ডিজাইনের উপর তৈরি করা, একদম নতুন স্টাইলের ভিতর করা। যারা দুই হাজার চব্বিশের ভিতরে কিন্তু আমরা এটা একদম নতুন লঞ্চ করা হয়েছে এবং লঞ্চ করার পরে কিন্তু সবাই সাড়া দিচ্ছে এই সোফা সেটটা নিয়ে, যারা সবাই পছন্দ করতেছে। খুব সুন্দর করে আমরা নিউ মডেল ফার্নিচার এখানে পিতলে ওয়ার করে সুন্দর এখানে আমরা এখানে পিতল দেওয়া হয়েছে এবং পিতলগুলো আর স্পষ্ট ফুটিয়ে তোলার জন্য আমরা এখানে সুন্দর রাউন্ড চাঁদ বালিশ ব্যবহার করেছি। আমরা টু টু ওয়ান সিটের ভিতর তৈরি করা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা এটা লেকার পলিশ, যেটা আধুনিক স্মার্ট যে পলিশটা মেশিন স্প্রে দিয়ে করা হয়, সেই পলিশের উপরে আমরা টু টু ওয়ানের উপরে আমরা এই সোফা সেটটি তৈরি করা হয়েছে। আপনারা চাইলে থ্রি ওয়ান ওয়ানও চাইলে নিতে পারবেন। এবং এখানে চার কোনা চারটে স্টোন রয়েছে, তার উপরে টেন মিলি গ্লাস। সেন্টার টেবিলের ভিতরে কিন্তু আমরা পিতলে ওয়ার্ক করা হয়েছে এবং ওয়াটারপ্রুফ লেকার পলিশ, লেকার পলিশের ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি থাকে। তো আপনারা আমরা একদম বাজারে সর্বোচ্চ ভালো মানের লেকার পলিশটা দিচ্ছি, যে পলিশে আপনার পানি পড়লেও কিন্তু যদি কোনো ক্ষয়ক্ষতি না হয়, ফিনিশিংটা ভালো থাকে। তো ওই জন্য মূলত আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশটা আমরা দিচ্ছি, ইতালিয়ান লেকার পলিশটা। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটের দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা আমার থেকে এই সোফা সেটটি নিতে পারবেন। তার পাশাপাশি ফোম কাপড়, ফোম কাপড়গুলো আমরা সুইট ভেলভেট কাপড় দিচ্ছি, রাবার ফোম দিচ্ছি, সেক্ষেত্রে আমরা নিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা। ফোম কাপড় কিন্তু অনেকগুলো ভ্যারিয়েশন আছে, রাবার ফোম চাই বা বিভিন্ন ব্র্যান্ডের ফোম আছে, কম কম কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটি আছে। তো আমরা মিডিয়ামের মধ্যে যে ফোম কাপড়টা পনেরো বিশ বছর ব্যবহার করতে পারবেন সেই ফোম কাপড় দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটের দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ফোম কাপড়ের দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার দেখতে পারবেন। তার পাশে লাইট হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।